Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম বরাবরের মতো আরও একটা lifestyle vlog নিয়ে। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ভাইয়ারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে খুব সুস্থ আছি। ভিডিও শুরুতে সবার কাছে বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটি সবাই ক্লিক করার পরে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। এটা আমার এবং আপনার উভয় চ্যানেলের জন্যই খুবই ক্ষতিকর। এই স্প্যাম কমেন্টের ভিতরে যেমন আপনার পাশে আছি সাপোর্ট করবেন, তারপর লাইক সংখ্যা উল্লেখ করা প্লাস সাবস্ক্রাইব সংখ্যা উল্লেখ করা, এগুলা সব কিছুই পড়ে। সবার কাছে রিকোয়েস্ট রইল, আমার কমিউনিটিতে গিয়ে সাবস্ক্রাইব কথা বলবেন, তা আমি সময় সুযোগ করে আপনার ভিডিওটি দেখব। আর যদি আমার ভিডিওতে এসে কেউ স্প্যাম কমেন্ট করেন, আমি আপনার ভিডিও দেখব না। আমার এই তিন থেকে চার দিনের মধ্যে অনেক সাবস্ক্রাইব কেটে নিয়ে গেছে, এটা কি জন্য হয়েছে আমি জানি না, তবে স্প্যাম কমেন্ট করলে এরকমটা বেশি হয়। যাই হোক, অনেক কথাই বললাম। আমরা যারা নতুন চ্যানেল খুলেছি সবার উদ্দেশ্যে কথাগুলো বলেছি। এই ধরনের কমেন্ট কিন্তু করা খারাপ, সবাই জানেন, তারপরে কি জন্য করেন জানি না। যাই হোক, ভিডিও রিলেটেড কথায় আসা যাক। আজকে পরোটা বানাবো, তো সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো ঘি দিয়ে আজকে পরোটা বানাবো। অনেকগুলা ঘি এনেছে, প্রায় হাফ কেজির মতো। মনে থাকে না যখন পরোটা বানাবো, যেহেতু তড়িৎ গতিতে নাস্তাটা রেডি করতে হয়। ছেলের সাড়ে সাতটায় স্কুল, ওর স্কুলটা অনেক তাড়াতাড়ি শুরু হয়, সেজন্য আমি অনেক কিছু মানে মন চাইলেও তৈরি করতে পারি না। তো ওর জন্য আগে দুই পিস পরোটা ভেজে নিয়েছি। ও কিন্তু সকালে খাবার খেয়েছে, আমি উঠে ভাত রান্না করেছি আর রাতের তরকারি ছিল ওটা গরম করে দিয়েছি। তো এটা লেজার সময় ও খাবে। তো দুইটা পরোটা, একটা ডিম সিদ্ধ আর আলু ভাজি দিয়েছি। তা আমি তো আলু ভাজিটাও করে নিয়েছি, সেটা আর মানে ডিটেলসে বললাম না, আপনারা তো দেখিয়ে নিয়েছেন। তো ওর বাবা ওর নাস্তাটা দিয়ে আসবে। তা এখন আমি আমার নাস্তাটা তৈরি করব। তবে অফ ক্যামেরা আমি আরও কিছু পরোটা সেঁকে নিয়েছি, সেগুলো আমার হাজব্যান্ড খেয়ে গেছে। এখন আমার মেয়ে আর আমার জন্য নাস্তাটা রেডি করেছি। তবে আমার মেয়ের জন্য ভাত রেখেছি, ও ভাত খাবে, ও তো নাস্তা তেমন একটা খায় না। তো যাই হোক, যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইক আমার এই ছোট চ্যানেলটিকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ইদানিং দেখি ভিডিওতে কমেন্টসের সংখ্যা বেশি, কিন্তু লাইকের সংখ্যা খুবই কম। জানি না কি জন্য এরকম করে আমার আপুরা। আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করি। এই তো আমার নাস্তাটা এখন আমি খেয়ে নেব। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তো ও উঠলে ও খেয়ে নেবে, আর ওকে ভাত খাইয়ে দেব। তো দুধ চার পরিমাণটা একটু বেশি করেছি। আমি কিন্তু সকালবেলা দুধ চা তেমন একটা খেতে পারি না, আমার প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম। আর চলে আসলাম বেসিং এরিয়া পরিষ্কার করার জন্য। তা আমি বেসিং এরিয়াটা অফ ক্যামেরায় পরিষ্কার করেছি। তো আপনারা তো জানেনই নোংরা কাজগুলো আমি ভিডিওর সামনে কেমন জানি একটা আনতে পারি না। তো এখন আমি আমার ব্রাশের ঝুড়িটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর যে সসের বোতলগুলো ছিল সেগুলো আমি সুন্দর করে একটা রং দিয়ে ডিজাইন করে দিয়েছি। দেখেন দেখতে কত ভালো লাগে। তো মনের মতো বেসিং এরিয়াটা এখন খুব সুন্দর করে গুছিয়ে নেব। আমার বাসাটা যেহেতু রোডের পাশে, আমি যখনই ভয়েস দেই মানে খুব নয়েজ হচ্ছে, প্লিজ এগুলো একটু ইগনোর করবেন। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, এতে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য মনে উৎসাহ জাগে। তো দূর থেকে একটু দেখিয়ে দিলাম বেসিং এরিয়াটা আমার সাজানো কেমন হয়েছে। যখন আমি বাসার কোনো কিছু পরিষ্কার করি তখন বারবার ওর দিকে তাকাতে আমার অনেক ভালো লাগে। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি আমার চ্যানেলের নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। এই তো চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আমি চিংড়ি মাছগুলো একটু তেলের উপরে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ রসুন একটু মোটা করে কেটে নিয়েছি, তো সেগুলো দিয়ে এখন কাঁচামরিচ ফালি করেও দিয়েছি। এখন একটু ভেজে নেব। তো এর ভিতরে আমি হাফ চা চামচ আদাও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া আর অল্প একটু জিরার গুঁড়া দিয়ে মাছটাকে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর একটু ডাল রান্না করব, পাতলা মসুরি ডাল। তো মসুরি ডালের উপরে ধোয়া রাখা যে পানিটা, মানে ধুয়ে রাখা যে পানিটা, সেটা আমি গাছের গোড়ায় দেই। তো সেটা একটা বাটিতে নিয়েছি। আর এদিক দিয়ে আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। তো আমি এক টেবিল চামচ চিলি সস দিয়েছি। সস দিয়ে চিংড়ি মাছ ভুনা করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন ধনে পাতাটা দিয়ে দিলাম, উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই তো চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। তা আজকে বেশি কিছু রান্না করব না, পোয়া মাছ ভুনা করব, পাতলা মসুরি ডাল আর চিংড়ি মাছ ভুনা। তো তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি যেহেতু দেরি হয়ে গেছে। তো আমার মাছটাও ভুনা হয়ে গেছে। তো আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি আর উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি খাবারগুলো বাটিতে ঢেলে নেব।
তো যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখতে চান, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার ফ্যামিলি এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, এতে আমার অনেক উপকার হবে। এই তো এখন খাবারগুলো টেবিলে দিয়ে দেব। তো তার আগে এখানে বাটিতে ঢেলে নিয়েছি, তো সেই অংশটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ছিল আমাদের এই হালকা পাতলা খাবার, আজ আর নয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো lifestyle vlog নিয়ে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।